নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমরা ভিডিওটা না টেনেই দেখতে থাকো। আজ হঠাৎ করে সয়াবিন কেন? তো আজ যেহেতু বৃহস্পতিবার ওই জন্য। আর এই যে জিরে বাটাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ফ্রিজেই রেখেছিলাম, কালকে প্রচুর জিরে বেটে ফেলেছি সেই কারণে। দেখো আমি সয়াবিন আর আলু প্রায় একসাথেই সাঁতাল দিয়ে নিয়েছি, আগে একটু ভেজে তারপরে জল দিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষ, শুধু জিরে বাটা দিয়ে আদা দিয়েই হবে, যেন নিরামিষে তো পেঁয়াজ রসুন চলে না, তো সেই কারণে। আর যেহেতু মিস্ত্রিরা আছে তো কিছু করার নেই, আজকে যেহেতু বৃহস্পতিবার আমরা পালন করি প্রত্যেকবার। তো তরকারি শেষে একটু চিনি ছড়িয়ে দিলে নিরামিষের স্বাদটা একটু ভালোই হয়। তো দেখো প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। আর চারিদিকে যেহেতু এই যে কাজবাজ চলছে, তার ফাঁকে তোমাদের সাথে এই যে ভিডিওটা শেয়ার করছি, মানে কি বলবো, একা একা যেহেতু সমস্ত কিছু হয় না। আর আমার স্ট্যান্ড ভিডিও মানে ফোন বসানোর যে স্ট্যান্ডটা, ওটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আর সেইভাবে মানে হাত দেখতে পেলে আমাকেও দেখা যাবে না, কম দেখা যাবে। আর এদিকে দেখো আমি বেগুন কাটছিলাম, কিন্তু মা বলছে না বেগুনটা ছোট ছোট করে কেটে দেবো, পোকায় সব বাদ চলে যাবে। তো মা দেখো বেগুন নিয়ে চলে যাচ্ছে আর আমাকে আর কাটতে দিল না। তা আমি বলি কি দাও, তুমি যেভাবে পারবে সেভাবেই দাও, আর আমি তাহলে এটা ভাজাটা করে নিই, যেহেতু সকালের ভাজা এটা, সকালে ওই যে সয়াবিন আলুর তরকারি আর ভাজা। আর দেখেছো কত ছোট হাঁড়ি, মানে এখানে মোটামুটি আছে ষোলো জনের ভাত হাঁড়িতে, তার বেশি ছাড়া কম নয়। তো আমি তো হাঁড়িটা প্রথমে চাকাতেই পারছিলাম না, কিন্তু না চাকাতে পারলে কি করে হবে, করতে তো হবে, যেহেতু সবারই একটা সময় আসে এরকম। তো সেই জন্য দেখো আমি কিন্তু পারবো না পারবো না করে হাঁড়ির ফ্যানটা মানে ভাতের ফ্যানটা ঝেড়ে ফেলেছি। আর এদিকে ভাজাটাও প্রায় হয়ে এসছে।
মা ক্যামেরা করছে, আমার দেখে চোখ দেখি।
আড়ে আড়ে করছে কিন্তু।
হ্যাঁ, উফ লেগেছে, কোথায় লেগেছে? একটু হাত তুলে। কি এটা? এটা তোরও আছে দেখি, এই দেখ, বের করি বের করি বের করি বের করি, এই তো তোরও আছে।
এই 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 বৌমা,
তাহলে এই আছে আছে, ওই তো ওই তো ওই তো।
কই কই বেলা কি বলে কোন খাবার।
তুই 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 শুধু মামার কই, এই খাবি খাবি? গরম কিন্তু, গরম। তুই আসিস না বলে আমার রান্নাটা ভালো হয় না কদিন, বুঝলি? সকাল সকাল আসবি। খেয়েছিস? কি খেয়েছিস? হাম খেয়েছিস? তা হামের মধ্যে কি আছে? ভাত আছে আর কি আছে বল, কি দিয়ে খেয়েছিস? মা কি করছে? ও এ পা এগুলো কি কিসে কামড়িয়েছে দেখ। আমার বাঁদরের পার অবস্থা কি? এ এ তুই গরু গরু চড়িয়ে এসছিস? তাই? কটা গরু আছে? হাম কি? হ্যাঁ কি হাম কি? হাম বেগুন ভাজা, ঝাল আছে সবটাতে। ওটা ওটা কি বলতো, কি আগুন? ওফ, কি নেবো? তো তো নিয়েই তো বসে আছে, আর কি নেবো? ওইটা ঠেলে দেবো। রান্না হয়ে গেছে স্যার?
না হবে। আমাদের বাড়ি কাজ হচ্ছে বলে ও আর আসার সুযোগ পায় না আমার কাছে, তো এসছে আর যেতে চাইছে না। তারপরে দেখো এই কলাগুলো না আগে থেকেই সেদ্ধ করে রাখা, মানে আগে থেকে বলতে কি, হ্যাঁ রাত্রেবেলা যেহেতু সেদ্ধ করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন হবে কলার কোপ্তা। কিন্তু এখানে সমস্যা, সমস্যা বলতে সমস্যা কিছুই না, এখানে শুধু কি হয়েছে যে আদা রসুন বাটাটা দিলে একটু ভালো হতো, এর স্বাদটা অন্যরকম হতো, কিন্তু যেহেতু নিরামিষই তাই আর সেরকম কিছু দিলাম না। এই সমস্ত কিছু দিয়ে আর মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই যে ভিডিওর মধ্যে তোমরা হালকা হালকা রামায়ণ শুনতে পাচ্ছ, একজন জ্যাঠা মারা গেছে, ওই জন্য কাছেই তো তাই রামায়ণটা শোনা যাচ্ছে। তোমরা আগের ভিডিওয়ে আমরা মানে আমার আগের ভিডিও তোমরা দেখেছো যে একজন জ্যাঠা কুকুর আনতে এসেছিলো আমাদের বাড়ি, মারা গেছিলো যে কুকুরটা, হ্যাঁ সেই জ্যাঠাটাও কিছুদিন হলো মারা গেছে। তো সেই কারণেই হচ্ছে আজকে শ্রাদ্ধের কাজ, তাই রামায়ণ চলছে আর কি। তো এখন ওপাশে চাটনি বসানো হয়েছে, আর চাটনিতে সব কিছু কিন্তু বাড়ির তৈরি জিনিসপত্র দেওয়া, আমসত্ত্ব বলো আর আমশি বলো, মানে আমের যে উপকরণগুলো সবই কিন্তু বাড়ির তৈরি। আর এই হচ্ছে সেই কলার চপ বলো বা কপ্তা বলো, যাই বলো না কেন, এটা রান্না হবে আলু আর কাঁচা টমেটো দিয়ে। আর এই হচ্ছে সেই আমসত্ত্ব, এগুলো বেশ মা ভালো বানায় আমসত্ত্বগুলো। আমের যে নদাগুলো হয় সেগুলো বা শাঁসগুলো সেটা বের করে আর বেশ সুন্দর করে মানে দেয়। সেটা আমাকে শিখে নিতে হবে, কারণ হচ্ছে আমি জানি না, মার মতো অতটা ভালো পারি না। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর এখন আমাদের কাজ দেখো এই পর্যন্তই এগিয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, সবাই সাবধানে থেকো। টাটা।